নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ইণ্ডি জোটের নেতৃত্বে এবার কি সততার প্রতীক? না না, সততার প্রতীক কথাটা তৃণমূল দলের সামান্য একজন সদস্য তারা পর্যন্ত আর ইউজ করে না, কারণ কোনো ব্যানারে আর দেখা যায় না সততার প্রতীক। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, তাহলে কি ইণ্ডি জোটের টোটাল নেতৃত্ব বশ্যতা স্বীকার করলো মমতা ব্যানার্জির? কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. ইণ্ডি জোট অর্থাৎ INDI alliance, I N D I A, এই যে অ্যালায়েন্সটা তৈরি করা হয়েছে বা জোটটা তৈরি করা হয়েছে, কেউ বলেন ইন্ডি, কেউ বলেন পিন্ডি। যাই হোক, ইন্ডি হোক বা পিন্ডি, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা জানি এই জোটটা কেন তৈরি করা হয়েছে, আপনিও জানেন, আমিও জানি, তবুও মনে করিয়ে দিই। এই জোটটা তৈরি করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করতে হবে, মানে মোদি হাটাও, দুর্নীতি বাড়াও। এই পরিকল্পনা নেওয়া ইন্ডি জোট, কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, সিপিএম, ফরওয়ার্ড ব্লক, মানে বাংলার বুকে আর কি, এরা মোটামুটি সবাই আছে। সবাই মিলে দলবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়তো আগামী দিনে মোদীকে হাঁটাতে চলেছেন। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে আমি হঠাৎ করে মমতা ব্যানার্জি কেন বলছি, কারণ পুরো বিষয়টাই তো এখন চলছে মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে, তাই না? আসলে আপনাকে যেতে হবে পুরো বিষয়টা ভাবতে গেলে বা বুঝতে গেলে প্রথমে আপনাকে যেতে হবে ইন্ডি জোটের এই যে নতুন একটা মিটিং হলো, মানে মমতা বন্দ্যোপাধ্যায় মানে শীর্ষস্থানীয় নেতাদের যে মিটিংটা হলো বহুদিন পরে, এর মধ্যেখানে একটা ছোট্ট হয়েছিল। আমি যদি ধরি ছোটটাকে বাদ দিলে, মানে যেখানে অভিষেক ব্যানার্জিরা গিয়েছিলেন, যেটা কোঅর্ডিনেশন কমিটি বলা হয়েছিল, সেটা যদিও কোনো কিছু হয়নি, কিন্তু সেই মিটিংটাকে বাদ দিলে টোটাল চার নম্বর বৈঠক হলো ইন্ডি জোটের। এবং সেই চতুর্থ বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব রাখলেন মল্লিকার্জুন খার্গেকে করা হোক দেশের প্রধানমন্ত্রী প্রজেক্ট, মানে ইন্ডি জোটের প্রজেক্ট। এটা আপনারা জানেন তো? অনেকে বলছেন যে না না এটা হয়নি, কংগ্রেসের তরফ থেকে জানানো হয়েছে না না এসব কিছু হয়নি, অনেকেই বেরিয়েছেন বৈঠকের বাইরে। তবে হ্যাঁ, আমরা কিন্তু বৈঠকে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেসের সামনে বলেছেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কিন্তু স্বীকার করেছেন যে তিনি প্রস্তাব দিয়েছিলেন মল্লিকার্জুন খার্গের নাম। শুনুন,
India गठबंधन थी, वहां आपने दलित पीएम उम्मीदवार बनाने की मांग की थी मैम।
हाँ किया था, और अरविंद जी भी मेरे को सपोर्ट किया था।
मैम, आपने खड़गे जी का नाम प्रपोज किया
हाँ, किया है।
और इस पे कुछ और विस्तार से आप बता दें।
नहीं नहीं, खड़गे जी को नाम हमने किया है कि हर लोग पूछता है एक फेस तो चाहिए, तुम्हारा फेस कौन है, तो इसी के लिए हम एक प्रपोजल दिया था कि खड़गे जी को होना चाहिए। खड़गे जी अगर फेस होगा तो ठीक है, और हमारा कोई एतराज नहीं है, और हमको सपोर्ट दिया है Aravind Kejriwal जी।
मैम, क्या नीतीश कुमार, क्या नीतीश जी नाराज हैं आपके प्रपोजल से? क्या नीतीश जी नाराज हैं?
नहीं, मेरे को पास ऐसा कोई खबर नहीं है।
क्या बात हुई इस पर? कोई बाकी लोगों ने क्या कहा?
दीदी, কংগ্রেস আগামীকাল থেকে যে কর্মসূচি করছে গোটা দেশ জুড়ে, তৃণমূল কংগ্রেস কি তার সঙ্গে?
मैम, कल जो मीटिंग हुई थी India गठबंधन की, वहाँ आपने दलित पीएम उम्मीदवार बनाने की मांग की थी मैम।
हाँ, किया था, और अरविंद जी भी मेरे को सपोर्ट।
শুনলেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন যে হ্যাঁ তিনি বলেছেন, এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বললেন যে Aravind Kejriwal তাকে সমর্থন করেছে। অর্থাৎ Mallikarjun Kharge হচ্ছেন এবারে প্রধানমন্ত্রীর মুখ। দলিত সম্প্রদায় থেকে উঠে আসা বলা হচ্ছে তাকে, দলিতদের মাঝ থেকে উঠে এসেছে, কিন্তু তিনি এতদিন ধরে পদে ছিলেন, প্রায় বিরাশি বছর বয়স, এতদিন ধরে বিভিন্ন পদে ছিলেন, কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বের দাবিতে মানে জায়গায় ছিলেন, মন্ত্রিত্ব ভোগ করেছেন, কর্ণাটক থেকে উঠে আসছেন। আচ্ছা, তিনি দলিতদের জন্য কতটা কি করেছেন এটা প্রশ্ন কিন্তু ওঠেই, আর এই প্রশ্ন কিন্তু বিরোধীরা করছে, অর্থাৎ এই ইন্ডিজোটের বিরোধী যারা আছে, মানে সরকার পক্ষের লোকেরা, বিজেপি থেকে শুরু করে সবাই, যে এই যে Mallikarjun Kharge যাকে দলিত বলে প্রজেক্ট করার চেষ্টা করা হচ্ছে, সেই ব্যক্তিটি দলিত সম্প্রদায়ের জন্য বা দলিতদের জন্য কতটা কি ভেবেছেন। দেখুন, মল্লিকার্জুন খাড়গের নামটা প্রস্তাব করেছেন মমতা ব্যানার্জি, তা বলে বাংলার বুকে কি সেটা মেনে নেওয়া হয়েছে? আমি আপনাদের বলে দিচ্ছি, বাংলার বুকে ইকলাখ মরে যাওয়ার জন্য গরুর মাংস খেয়ে বিফ ফেস্টিভ্যাল করা বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার কণ্ঠে জানিয়েছেন যে হ্যাঁ, Mallikarjun Kharge হতে পারেন। আমি ভুল বলছি? শুনুন
ये तो होना चाहिए था। देखिए, Congress party is pan India party, हर जगह में, देश कोने कोने में कांग्रेस पार्टी का एग्जिस्टेंस है और सी पी I am का एग्जिस्टेंस है। वीक हो सकता है लेकिन एग्जिस्टेंस है हाँ जगह जगह पे। उसीलिए जब पी एम का फेस उसको ही होना चाहिए जिसको हर देश में कुछ ना कुछ ऑर्गेनाइजेशनल शक्ति है, और फिर भी खड़गे जी का एक्सेप्टेंस भी है, उन्होंने कांग्रेस पार्टी का प्रेसिडेंट चुना गया। तो इस टाइप ऑफ गठबंधन में सबको साथ जब चलना पड़ेगा तो जो आदमी को सबको पास उनका ग्रहण योग्यता है, इस बारे में खड़गे जी का जो नाम आया है ये प्रस्ताव मेरे।
শুনলেন, অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু এক বাক্যে মানে এক পায়ে বলে দিলেন হ্যাঁ ঠিক আছে। সিপিএম এর যে কি স্ট্যান্ড এখন পর্যন্ত জানি না, তবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু সিপিএম এর একটা তাবর মুখ, যেহেতু আবার সাংসদ তিনি রাজ্যসভার, কাজে তিনি যখন বলছেন মানতে হবে। তাকে আমরা দেখেছি ওই সৌগত রায়ের সঙ্গে ছবি ফুবি দিতে, কাজে তারা সব মোটামুটি মিলেমিশে এক।
তো সেটিং ফেটিংয়ে যা গল্প এখানে শোনা যায়, মানে উপরে সেটিং নিচে কুস্তি, এই যে গল্পটা শোনা যায়, এটা সিপিএম Congress তৃণমূল মিলেমিশে এক এক কার। কাজে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের রাখা প্রস্তাবে মল্লিকার্জুন খাড়গের নামটা কিন্তু সামনে এলো। এবারে ব্যাপার হচ্ছে মল্লিকার্জুন খাড়গের যখন নামটা এসছে, এই নামটা আসার সঙ্গে সঙ্গে আপনি আমি দুজন মিলে ভেবে নেবো কিন্তু যে কি ব্যাপারটা, মল্লিকার্জুন খাড়গে আসলে কি। মল্লিকার্জুন খাড়গে হচ্ছে এই মুহূর্তে কংগ্রেসের সভাপতি, তবে তার কিন্তু অহংকার বোধ খুব আছে, জানেন না? দেখুন,
जो एक चुप हटो, अगर सुनना है सुनो, नहीं तो get out, don't talk that. आपको मालूम नहीं होता जो ये मीटिंग चल रही है, एक ऑल India कांग्रेस कमेटी का नेता बोल रहा है और तुम्हारे मुंह में तुमको जो होना वो कहते हैं। अगर सुनना है तो सुनो, नहीं तो अपने जगह को जाओ। भाई
দেখলেন তিনি কিভাবে বললেন, মানে অহংকারে মত্ত হয়ে তিনি কিভাবে বললেন, যাও, মানে তিনি নিজের কর্মীদের বলছেন। ইনি ক্ষমতায় এলে, মানে ইনি যদি প্রধানমন্ত্রী হন, মানে ধরে নিচ্ছি, যদিও হবে না, ধরে নিচ্ছি, তাহলে কি হবে? তাহলে অনেক কিছু হতে পারে। এরপরে সনাতন ধর্ম সম্বন্ধে এদের কিরকম, মানে এনাদের কিরকম অ্যালার্জি আছে আপনি জানেন কি? জানেন না? মল্লিকার্জুন খাড়গে কিন্তু সেই ব্যক্তি যার কথা এখন ভিডিও চারিদিকে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, সেই ভিডিও ফুটেজটা আপনি দেখুন, শুনুন, মল্লিকার্জুন খাড়গে কি বলেছিলেন শুনুন।
साढ़े चार कदम नहीं चले और हमको पूछ रहे क्या किए। और ऐसे मोदी जी को अगर और शक्ति मिलेगी देश में तो समझो फिर इस देश में सनातन धर्म और आर एस एस की हुकूमत आएगी।
শুনলেন, বিজেপি বা মোদি যদি আবার ক্ষমতায় আসে তাহলে কিন্তু সনাতন ধর্মের প্রভাব বাড়বে এবং আরএসএস এর প্রভাব বাড়বে। এটা খুব ক্ষতিকারক। সনাতন ধর্মের প্রভাব বাড়াটা কি ক্ষতিকারক? যদিও উদয়নিধি স্টালিনের বক্তব্যকে এই মল্লিকার্জুন খাড়গের ছেলে সাপোর্ট করেছিল, মল্লিকার্জুন খাড়গেও কিন্তু সাপোর্ট করেছিল প্রকারান্তরে, বিরুদ্ধে না বলা মানে সাপোর্ট করা, তো সাপোর্টগুলো করে দিয়েছিল। অর্থাৎ সনাতন ধর্মের বিরুদ্ধে মল্লিকার্জুন খাড়গে কিন্তু খড়গহস্ত, মানে তিনি ক্ষমতায় এলে বা প্রধানমন্ত্রী দাবিদার হলে, মানে তাকে যদি আপনি একটা ভোট ভুল করে দিয়ে ফেলেন তাহলে সনাতন ধর্মের বিরুদ্ধে আপনি ভোট দিয়ে ফেলবেন বলে সবাই অভিযোগ করছে। মল্লিকার্জুন খাড়গে কিন্তু Rahul Gandhi জায়গাটাকেই কেটে দিয়েছেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে Rahul Gandhi কিন্তু পুরো পিকচার থেকে আউট। বেচারা মানুষটা আবারও ভারত জোড়ো যাত্রা করবে, মানে দ্বিতীয়বারের জন্য ভারত জোড়ো, কিন্তু তাকেই একদম সেই দুধের মধ্যে থেকে মাছিকে যেরকম ফেলে দেওয়া হয় ওইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলে দিলেন। কারণ নাম এসে গেল Mallikarjun Kharge, তার বিরুদ্ধে কংগ্রেস যেতেও পারছে না। Rahul Gandhi নিজেকে সন্ন্যাসী দেখান, মানে ত্যাগ করবো ভাবেন। এই ত্যাগের আদর্শ দেখাতে গিয়ে Rahul Gandhi মোটামুটি বাদ। Aravind Kejriwal লাফিয়ে সমর্থন করে দিয়েছেন, কারণ তিনিও জানেন Rahul Gandhi একটা ফিগার, Mallikarjun Kharge ফিগার নয়। মল্লিকার্জুন খাড়গেকে যদি সামনে আনা হয় তাহলে কি হবে এটা সবাই জানি, কিন্তু মল্লিকার্জুন খাড়গেকে সামনে আনা আছে। এবার Rahul Gandhi র ফিতে মানে আর কি সুতো কেটে গেল। Rahul Gandhi সম্বন্ধে মল্লিকার্জুন খাড়গের একটা ভুল উক্তি আপনি একটু শুনুন, মানে একটু মনটা ফ্রেশ করার জন্য যে Mallikarjun Kharge কি কি কথা বলে ফেলেন শুনুন।
हमारे पार्टी में इंदिरा जैसी महान नेता अपनी जान कुर्बान की, Rahul Gandhi जैसे नेता अपनी जान इस देश के एकता के लिए दी। और राजीव गांधी, माफ माफ करना।
শুনলেন, তারপরে অবশ্য তিনি স্বীকার করেছেন ভুল করেছেন, তিনি Rahul Gandhi বলতে চাননি, রাজীব গান্ধী বলতে গিয়ে Rahul Gandhi কে শহীদ করে দিয়েছিলেন। যাই হোক, এটা তাদের দলীয় ব্যাপার, কাকে শহীদ করবেন কাকে রাখবেন সেটা কংগ্রেসের লোকেরা ঠিক করবে। তবে বাংলার বুকে কংগ্রেসের সামনে কিন্তু প্রশ্ন এসে গেছে, একই প্রশ্ন সিপিএম এর সামনেও। এবার কি করবেন সিপিএম এর কর্মীরা, মানে নিচুতলা কর্মীরা কাকে ভোট দেবেন এই জোটটাকে? এই জোটের আবার কি বলবো সিট শেয়ারিং, এই ব্যাপারটা কিন্তু পয়লা জানুয়ারির আগে করতে হবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া হুইপ। আর এই ইন্ডি জোট তৈরি করে এবং এই মল্লিকার্জুন খাড়গেকে সামনে এনে নীতিশ কুমার মোটামুটি ব্যাকফুটে চলে গেছে। নীতিশ কুমার কিন্তু ওখানে হাত পা ছুটছেন, শোনা যায় তিনি নাকি খুব বিরক্ত হয়ে গেছেন যে এটা কি হচ্ছে, হ্যাঁ আমার নামই বাদ, আমি একদম টোটালি গায়েব, মমতা ব্যানার্জি যা বলছে সেটাই শুনতে হবে। বাস্তব পক্ষে কিন্তু মমতা ব্যানার্জি যেটা বলছেন সেটা ইন্ডি জোটে সবাই নতমস্তকে স্বীকার করে নিচ্ছে যে ঠিক তাই তো দেখলাম। কারণ এবার যদি বিরোধিতা হয়, মল্লিকার্জুন খড়গেকে যদি সরিয়ে দেওয়া হয়, তাহলে বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাত্তা নেই, মানে এখানে মমতা ব্যানার্জির কোনো কিছু ভূমিকা নেই। অদ্ভুত ব্যাপারটা আপনি ভালো করে ভাবুন, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল মানে তৃণমূল কংগ্রেস, যার ক্ষমতা শুধুমাত্র পশ্চিমবঙ্গেই আছে, বাকি রাজ্যে নেই। একটা আঞ্চলিক দলে পরিণত হওয়া মমতা বন্দ্যোপাধ্যায় সেই দলের নেত্রী এবং মুখ্যমন্ত্রী, কিন্তু সেই দলের নেত্রী, একটা আঞ্চলিক দলের নেত্রী এতটাই পাওয়ার যে গোটা ইন্ডি জোট তাদের সবাইকে তার কথা শুনতে বাধ্য করছেন, যার জন্য সবাই এক বাক্যে স্বীকার করে নিয়েছেন। আসলে ওদিকে শিবসেনা যদি বলেন, মানে যিনি বালাসাহেব ঠাকরের ছেলে, তিনি অবশ্য সাম্প্রদায়িক নন, তিনি হচ্ছেন চরম সেকুলার, মমতা ব্যানার্জির কথা অনুযায়ী আর কি। তো চরম সেকুলার এই উদ্ধব ঠাকরের ঔদ্ধত্য শেষ হয়ে গেছে, কারণ একনাথ শিন্ডে মোটামুটি শিবসেনাটাকে নিজের জায়গায় নিয়ে এসেছেন। অর্থাৎ একনাথ শিন্ডের যে গ্রুপ শিবসেনা, সেটাই অরিজিনাল শিবসেনা বলে এখন পরিণত হয়েছে। তো উদ্ধব ঠাকরে নতমস্তককে মেনে নিয়েছেন, মানতে হবে মমতা ব্যানার্জি কি বলছেন। কেজরিওয়াল সমর্থন করে রাজনৈতিক চাল চেলে দিয়েছেন, Rahul Gandhi কে পিকচার থেকে আউট। নীতিশ কুমার পিকচার থেকে টোটালি আউট হয়ে গেছেন, Mallikarjun Kharge এলে তার জায়গাও শেষ। সিপিএম, এই তো শুনলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা, আপনিও শুনলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু স্বীকার করেছেন যে Mallikarjun Kharge হলে ঠিক আছে। তাই মমতা ব্যানার্জির নেতৃত্বে মমতা ব্যানার্জির সমস্ত কিছুতেই কিন্তু চলবে এবারে ইন্ডি জোট। এবারে তৃণমূলের নিচু স্তরের লোকেরা খুশি, কিন্তু Congress, সিপিএম, ফরওয়ার্ড ব্লক আর মুখ দেখাতে পারবেন কি? আপনারা এই রাজ্যে চিৎকার করেন না মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির বিরুদ্ধে, তৃণমূলে দুর্নীতি ধরা পড়ছে, এরা হচ্ছে কেন সেটিং ফেটিং। হ্যাঁ, মমতা ব্যানার্জির নেতৃত্বকে মেনে নিন, মেনে নিয়ে লোকসভা ভোটে সবাই মিলে নেমে পড়ুন, আর বাংলা জনগণ ঝেঁটিয়ে সাফ করে দিক সবাইকে। কারণ বাংলা জনগণ জানে দুর্নীতির বিরুদ্ধে ভোট দিতে হবে। আর বিজেপি সরকারের কোনো দুর্নীতি এখনো পর্যন্ত সিপিএম, Congress, তৃণমূল প্রমাণ করতে পারেনি। রাফায়েল নিয়ে আবার Rahul Gandhi একটু ফুক করে বলে ফেলেছেন সাংবাদিকদের সামনে, কিন্তু সুপ্রিম কোর্টের কথাটা ভুলে গেছেন। আসলে ফ্রান্স কি বলছে, ফ্রান্সের কে কি বলছে, এটা Rahul Gandhi র খুব মাথায় লাগে। কারণ আর কদিন পরে তাকে তো ইটালি, ফ্রান্স এসব জায়গায় থাকতে হবে। বাংলার বুকে, ভারতের বুকে তো তাকে আর সরিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জি। কাজে তিনি বাইরের দেশের কথা ভালো শোনেন, কিন্তু দুর্নীতি মোদী সরকারের বিরুদ্ধে প্রমাণ করা যাচ্ছে না। উল্টে ছত্তিশগড়ে মহাদেব লটারি অ্যাপ Congress সাফ, মধ্যপ্রদেশ Congress নেই, রাজস্থান হেরে গেল, মানে সব জায়গা সাফা করে দিচ্ছে বিজেপি। দুর্নীতি প্রশ্নটা খাটে না। আর দুর্নীতির প্রশ্নে এই রাজ্যে যখন ভোট হবে, সনাতন ধর্মকে বাঁচানোর জন্য যখন এই রাজ্যে ভোট হবে, তখন সিপিএম এর লোক, কংগ্রেসের লোকেরা কোথায় ভোট দেবেন আপনারাই ঠিক করুন। এটা ছিল এখনকার Rudra Barta. এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে, আমি যে কথাগুলো বললাম কথাগুলো ভুল না ঠিক? মানতে হবে না এদেরকে, মানে এই ইন্ডি জোটকে, মমতা ব্যানার্জির কথা আমি তো দেখলাম হিসাব বলছে তাই, কারণ Rahul Gandhi আউট করে দেওয়া হয়েছে, এক ঝটকায় রাহুল আউট, আর করলেন কে? মমতা ব্যানার্জি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্বীকার করে নিচ্ছেন। তাই সার্বিকভাবে মনে হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট আগামী দিনে লড়াই লড়বে মোদির বিরুদ্ধে। আর হ্যাঁ, একটা কথা ঠিক, এই ইন্ডি জোটের মাথায় Rahul Gandhi থাক বা মল্লিকার্জুন খাড়গেই থাক, উল্টো দিকে যে থাকবে সেটা মোদি। দেখা যাক আগামী দিনে কি হয়। কি বলেন আপনি? আপনার বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই করবেন। আপনার কমেন্টসের দিকে আমার নজর থাকবে, আর আপনার নজর থাক পরবর্তী Rudra Barta র দিকে। প্রতিবেদনটা ভালো লাগলে শেয়ার করে দেবেন আর লাইক করবেন। আর সবার শেষে বলি, যদি আপনি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি এখনকার মতো, খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।